আমি এখন কুয়েত থেকে মরুভূমিতে কুয়েতিদের একটা পার্টিতে আসছি। আর এখানে হচ্ছে একটা উটের খামার বলা হয়। দেখুন দেখুন একজন আফ্রিকান লোক উটগুলোকে খাবার দিতেছে। যদি সব কিছু জানতে হয় তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুয়েতের একটা মরুভূমি, সৌদি আরবের বর্ডারের সাথে। দেখুন এখানে ছোট ছোট দেখতে পাচ্ছেন, আমি একটু জুম করে দেখাই কতটা বিশাল। একজন আফ্রিকান লোক, সে এখানে কাজ করে, সে উটগুলোকে খাবার দিচ্ছে। দেখুন কতটা বিশাল, দেখুন দেখুন। কুয়েতের মাটিতে এই প্রথম কোনো পার্টিতে আসলাম। আমি কুয়েতি বাড়িতে দেওয়া নিয়ে কাজ করি, চা গাওয়া। এ হচ্ছে আমার বন্ধু African. How are you friend?
Eh, anglais, small, small. Français, télé. Ah.
How are you? সুয়ানেক
Non, je parle français.
Gul gen
Hein? Nemo?
Gen, ভালো আছো? কেমন আছো বলো? ভালো আছি।
Tu connais pas français?
You take, কেমন আছো, কেমন
Hein? Bambana. Langue Bamana.
Language, your language গুল, কেমন আছো?
Bamana.
ও বলতেছে যে ভালো আছি, ওর বাসায় বলতেছে, ও আমাদের বাসা জানে না, সমস্যা নাই। ও এখন ওর ছোটোগুলো বড়দেরকে আবার খাবার দিবে। সবাই ভিডিওটা বারবার দেখুন, সবাই ভিডিওটা বারবার দেখুন, দেখুন দেখুন খাবার দিতেছে কিভাবে, উটগুলো আবার চলে যাইতেছে। দেখেন, দেখতেছেন আপনারা? আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতেছেন? আমি একটু ভিতরে যাচ্ছি, দেখতেছেন কিভাবে খাবার দিতেছে। বন্ধু এগুলো কি সব বাচ্চা বাচ্চা বাচ্চা? দেখুন সব ছোট ছোট, দেখতে পাচ্ছেন সবগুলো যাচ্ছে খাবারের জন্য। ভাই সবার প্রতি একটা রিকোয়েস্ট রইল, ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, নতুন আইডি। যদি ভালো ভালো ব্লগ চান, কুয়েতের সব সুন্দর সুন্দর আপনাদের ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব। দেখুন কিভাবে খাচ্ছে। আমি এখন একটু পাশে যাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন দেখতে পাচ্ছেন। আসলে এই আমাদের পাশে যে জায়গাটা দেখতেছেন, আপনাদেরকে আমি একটু দেখাই। সূর্য অলরেডি ডুবে গেছে, এখন সন্ধ্যা। দেখুন কতটা বিশাল। আর এখানে কুয়েতির গাড়ি দেখতেছেন, এগুলো আপনার আজকে পার্টি হবে। অলরেডি এখানে খাদ্দামা নিয়ে আসছে, মহিলা নিয়ে আসছে, বিশাল এক উট এরা আজকে পার্টি দিবে, দেখতে পাচ্ছেন আপনারা। তো সবার প্রতি অনুরোধ রইল ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কুয়েতের যে কোনো বিষয় জানতে চাইলে এই ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। মাজরা, ওটের খামার, যা কিছু আছে সব নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখুন ভাই, দেখতে পাচ্ছেন ওটটা আমার থেকে অনেকটা ভালো লাগতেছে, তাই একে বারবার জুম করে দেখাচ্ছি। কতটা বিশাল ভাই, আপনি যদি সামনে থেকে দেখতেন তাহলে বুঝতে পারতেন ওটটা কতটা বিশাল। দেখেন, দেখতে পাচ্ছেন। আপনারা ভিডিওটা কেউ টানবেন না, পুরো শেষ পর্যন্ত দেখবেন। শেষে আরও মজার মজার জিনিস দেখাবো। আপনারা যদি ভালো ভালো জিনিস দেখতে চান আজকে আমার সাথে ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন। আর সবার জন্য একটা কথা হচ্ছে, ভিডিওটা দেখে আইডিটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। দেখেন এই সাদা উটটা দেখেন কতটা সুন্দর, কিউট। দেখেন, দেখতে পাচ্ছেন। এখানে হচ্ছে সব ছোট ছোট, এখানে আবার বড়। তো আপনাদেরকে আমি এখন নিয়ে যাব খাদ্দামার কাছে। ও এখানে একটা রান্না করতেছে, দেখেন সবাই দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে উট। দেখেন এটা এখানে খাবার খাইতেছে। আহ দেখতে পাচ্ছেন উটটা এখানে খাবার খাইতেছে। আমি এখানে ধরবো। কতটা কিউট উটটা, কতটা কিউট, দেখেন কতটা কিউট। এটার একটা পিক তুলি, দেখতে পাচ্ছেন সবাই। সবার প্রতি অনুরোধ রইল আইডিটা একটু সাবস্ক্রাইব করেন। তখন আমার কুয়েতিরা সবাই নামাজ পড়বে, মাগরিবের আজান দিছে।
আমি এটাকে একটু ধরবো, দেখছেন একটু ভয় লাগে ধরতে। আর কুয়েতিকে দেখেন প্রত্যেকটা গাড়ি চলে আসছে। আর এটাকে এই হচ্ছে আমার বন্ধু, আফ্রিকান বন্ধু। How are you বন্ধু? You are selfie.
Eh, ah. <laughs>
আমরা নাম।
English no.